সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আজকে থেকে একটি নতুন অনুষ্ঠান চালু করছি, সেটা হচ্ছে দৈনিক রাশিফল। আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে দৈনিক রাশিফল প্রত্যেক দিন জানতে পারবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে দর্শক বন্ধুদের রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সবার প্রথমে বলবো আজকের পঞ্চাঙ্গ। 26 তারিখ হচ্ছে বুধবার, ফাল্গুন মাস, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, বেলা 11টা 4 মিনিট পর্যন্ত থাকছে। তারপরে আবার চতুর্দশী তিথি লাগবে। এবং চন্দ্রমা থাকছে শোভনা নক্ষত্রে বৈকাল 5টা 23 মিনিট পর্যন্ত, তারপরে প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে। পরিঘ যোগ, বণিজকরণ এবং চন্দ্রমা আজকে থাকছে মকর রাশিতে। রাহুকালের সময় হচ্ছে দুপুর বেলা 12টা থেকে বেলা 1টা 30 পর্যন্ত। তো রাহুকালে কোনো ভালো কাজ করা উচিত নয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এই মহাশিবরাত্রি উপলক্ষে সমস্ত দর্শক বন্ধুদের হার্দিক শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই ভোলে বাবার উপাসনা করবেন। আজকে পবিত্র দিন। আজকে সমস্ত রাশির ক্ষেত্রে বলবো কোন উপাচার করলে ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সবার প্রথম বলি যে গ্রহদের অবস্থান কীরকম রয়েছে। দেবগুরু বৃষরাশি অবস্থান করছে বৃষরাশিতে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে। কুম্ভ রাশিতে একসাথে তিনটি গ্রহ জুতি তৈরি করেছে, শনি, বুধ, সূর্য, এবং রাহু শুক্রের জুতি তৈরি হচ্ছে মীন রাশিতে। এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। এবার গোচরে চন্দ্রমা অবস্থান করছে নিজের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে বৈকাল 5টা 23 মিনিট পর্যন্ত, তারপরে অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। চন্দ্রমা নিজের নক্ষত্রে অবস্থান এবং বাকি গ্রহদের যে অবস্থান, এতে প্রত্যেকটা রাশি কী ফল পেতে যাচ্ছে এগুলো সমস্ত কিছুই তুলে ধরব। মেষ রাশির সম্পর্কে যদি বলি, সবার প্রথম বলবো যে আজকে চন্দ্রমা দশম ঘরে অবস্থান করছে, সেটা হচ্ছে মকর রাশি। তো চন্দ্রমা নিজের নক্ষত্রে আবার অবস্থান করছে। কার্যস্থলে কার্যকর্ম যথেষ্ট ভালো হবে এবং নিজের মনমাফিকই কাজ হবে। যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো হবে। যোগাযোগের রাস্তাটা খুব মসৃণ হবে, তবে ব্যস্ততাও থাকবে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিবেশ সম্পর্কিত কোনো আলোচনাও হবে। এবং যদি অর্থকড়ি কোথাও ফেসে থাকে সেটা আবার কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমাধানের চেষ্টা হবে। আজকের দিনে মোটের উপর কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, অশান্তি থেকে দূরে থাকতে হবে। ছাত্রছাত্রীদের নিজের পড়াশোনার উপর ওভার কনফিডেন্ট মোটেও কিন্তু ভালো না আজকের দিনের জন্য। পড়াশোনাতে তখনই ভালো রেজাল্ট করবে যখন একাগ্রতা নিয়ে পড়াশোনা করবে, কারণ মঙ্গল কিন্তু অবস্থান করছে যে নক্ষত্রে সেখানটাতে একাগ্রতা জিনিসটাই বোঝাচ্ছে। আর মেষ রাশির অধিপতি স্বয়ং মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। এই শিবরাত্রির দিন যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই আখের রস দিয়ে ভোলে বাবার উপাসনা করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। মেষ রাশির জন্য আজকে শুভ সংখ্যা হচ্ছে 1 এবং শুভ রং হচ্ছে লাল। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে গোচরে চন্দ্রমা ভাগ্যের ঘর নিজের নক্ষত্রে অবস্থান করছে। তো আজকের দিনে বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে। বহুদিন ধরে ফেসে থাকা অর্থকড়ির সুরাহা পাওয়া যেতে পারে আজকে, এবং যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন তারাও নিজেদের ঋণকে পরিশোধ করার রাস্তা খুঁজে পাবেন। আজকে ভালো সফলতা পাবে এই বৃষরাশির, মানে একটা ভালো যথেষ্ট অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বৃষরাশির জন্য। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো। ব্যবসা ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন তাদেরও আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকছে, তবে তৃতীয় ব্যক্তির দ্বারা কিন্তু সমাধানও হবে। চন্দ্রমা নিজের নক্ষত্রে অবস্থান করছে শোভনা নক্ষত্রে। বৃষরাশির ক্ষেত্রে কারো কিন্তু মানে কারো কথায় বিশ্বাস করে কাজ করা কিন্তু যাবে না যতক্ষণ পর্যন্ত নিজের কাজটা প্রত্যক্ষভাবে বুঝে না নিচ্ছে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি বিশেষ যথেষ্ট ভালো রয়েছে, তবে পরিশ্রম তো অবশ্যই করতে হবে। পরিশ্রম ছাড়া তো হবে না। পড়লাম না, পড়াশোনাতে পাশ করে গেলাম সেটাও তো হয় না না। প্রেম ভালোবাসার দিকে যথেষ্ট ভালো, তবে গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই আখের রস দিয়ে উপাসনা করবেন, অভিষেক করবেন বাবার। আর আজকের জন্য শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে সঞ্চারণ করছে নিজের নক্ষত্র শোভনা নক্ষত্রে। তো যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা কোনো নিবেশ এরকম কিছু চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু একটু সাবধানে চিন্তা ভাবনা করবেন। মানে এরকমই কিন্তু তৈরি দেখা দিচ্ছে। নিজের গোপন কথা কারোর সাথে আলোচনা করবেন না বা শেয়ার করবেন না যতক্ষণ পর্যন্ত কর্মক্ষেত্রে সাকসেস হচ্ছে না। ওভার কনফিডেন্ট কোনোভাবেই কিন্তু ভালো না আজকের দিনের জন্য। যেহেতু রাশির উপর মঙ্গল অবস্থান করছে, তবে কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে আসতেই হবে, কারণ মঙ্গল যে নক্ষত্র অবস্থান করছে সেটা একাগ্রতার জিনিসটাই বোঝাচ্ছে। এবং মঙ্গলের উপর আবার চন্দ্রমার মানে মঙ্গল চন্দ্রমার উপর অষ্টম দৃষ্টি দিচ্ছে, যার জন্য কোনো কাজ করতে গেলে ওভার কনফিডেন্ট এই জিনিসটা ভুল করেও নিয়ে আসা যাবে না। কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো থাকবে। যারা পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছেন তাদের একটাই কথা বলবো, ওভার কনফিডেন্ট কোনো সময় ভালো না পড়াশোনার ক্ষেত্রে, পরিশ্রম অবশ্যই করতে হবে। যারা ভোলে বাবার উপাসনা করছেন আজকের দিনে তারা অবশ্যই আখের গুড় গঙ্গা জলের সাথে মিশিয়ে সেই জল দিয়ে বাবার অভিষেক করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে হালকা লাল।
কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে রাশির অধিপতি চন্দ্র অবস্থান করছে নিজের নক্ষত্রে, অর্থাৎ আত্মবিশ্বাস চরম তুঙ্গে থাকবে এবং মন মেজাজ যথেষ্ট ভালো থাকবে। না হওয়া কাজ সম্ভব হবে, তবে ঋণের ব্যাপারে সাবধান। কাউকে টাকা পয়সা ধার দেওয়া যেরকম যাবে না, সেরকম কারোর কাছ কারোর কারোর কাউকে আবার কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নেওয়াও যাবে না। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, লাভের একাধিক রাস্তা তৈরি হবে এবং আজকে বহু কাজে ভাগ্যের সফলতা পাওয়া যাবে। অটোমেটিক কার্যক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাওয়া যাবে, তবে প্ল্যান মাফিক কাজ করতে হবে এবং কর্মক্ষেত্রে উপরের অফিসার দ্বারা প্রশংসিত হবে কিংবা কর্মক্ষেত্রে নিজের বসের কাছে প্রশংসিত হবে। কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কর্মহীন তাদের কর্মের সুযোগ রয়েছে আজকের দিনে, যোগাযোগ জিনিসটা হবে। যারা কর্ম করছেন, কর্মক্ষেত্রে কোনো রকম বাধা থাকলে সেই বাধার সমাধান হবে, একটা ভালো মসৃণ রাস্তা তৈরি হবে। সুখের ঘরের অধিপতি যেহেতু ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, যেটা হচ্ছে পিতার ঘর, অর্থাৎ কোনো কর্ম করতে গেলে বা কোনো রকম কার্যক্ষেত্রে ডিসিশন নিতে গেলে ভালো অভিজ্ঞ লোকের কাছেই পরামর্শ নেবেন বা নিজের গার্জেনের কাছে অবশ্যই পরামর্শ নেবেন, তাহলে যথেষ্ট সফলতা পাওয়া যাবে। ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই কাঁচা দুধের সাথে সাদা চন্দন, লাল চন্দন এবং মধু মিশ্রিত গঙ্গা জল দিয়েই বাবার অভিষেক করবেন, তাহলে ভালো ফল পাওয়া যাবে। আর কর্কট রাশির ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে সাদা। সিংহ রাশি, কার্যক্ষেত্রে যারা শত্রুদের সম্মুখীন হচ্ছিলেন আজকের দিনটা শত্রুরা অনেক পিছনে সরে যাবে। কার্যক্ষেত্রে সফলতা হবে, তবে কোনো কাজ করতে গেলে আগে একাগ্রতা অবশ্যই নিয়ে আসতে হবে, প্ল্যান মাফিকই কাজ করতে হবে, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো ফলের সম্ভাবনা থাকছে। তার সাথে অবশ্যই বলবো, যেহেতু রাশির অধিপতি রাহুর নক্ষত্র অবস্থান করছে এবং চন্দ্রমা ষষ্ঠ ঘরে, তো টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট সাবধান। যে কাউকে টাকা পয়সা যেরকম ধার দেওয়া যাবে না, সেরকম কারো কিন্তু কোনো রকম অথরাইজ না যাবে না। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো দিন। শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট ভালো থাকবে, মন মেজাজ যথেষ্ট ফুর্তি থাকবে। যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের ওভার কনফিডেন্ট কোনো রকমভাবে ভালো না, পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে। শরীর স্বাস্থ্যও যথেষ্ট ভালো থাকবে সিংহ রাশির। সিংহ রাশির যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই কেশর মিশ্রিত গঙ্গা জল দিয়ে ভোলে বাবার অভিষেক করবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে হলুদ।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে আজকে চন্দ্রমা পঞ্চম ঘরে গোচর করছে, নিজের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে। আর কন্যা রাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি হচ্ছে চন্দ্রমা, অর্থাৎ আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। সামনে থাকা ব্যক্তি বিশেষভাবে প্রভাবিত হবে। যে কোনো কাজ করতে গেলে আগে রুট ম্যাপ তৈরি করে নিতে হবে এবং একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে আজকে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, কিন্তু এই যে বললাম কর্মক্ষেত্রে আগে রুট ম্যাপ করতে হবে। ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাওয়া যাবে আজকে, দারুণ হবে, মানে থেমে থাকা কাজের গতি হবে। আর্থিক দিকটা যথেষ্ট মজবুত থাকবে আজকে। অন্যের কথায় কাউকে কিন্তু সন্দেহ করা যাবে না। কোনো তৃতীয় ব্যক্তি এসে বলে দিল অমুক ব্যক্তিটা খারাপ, তার সম্বন্ধে যে একটা সন্দেহ, এটা কিন্তু করা যাবে না যতক্ষণ পর্যন্ত প্রত্যক্ষ না হচ্ছে। এবং সংসারে নিজের জীবনসাথীকেও যথেষ্ট সম্মান করতে হবে। লাভ লাইনের দিক যথেষ্ট ভালো থাকছে। শরীর স্বাস্থ্য মন মেজাজ যথেষ্ট ভালো থাকবে কন্যা রাশির। যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা গোলাপ জল মিশ্রিত গঙ্গা জল, তার সাথে সাদা চন্দন, লাল চন্দন, মধু দিয়ে অভিষেক করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং কন্যা রাশির জন্য আজকে শুভ সংখ্যা হচ্ছে 4 এবং শুভ রং হচ্ছে আকাশি নীল। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে নিজের নক্ষত্রে অবস্থান করছে। সুখ বৃদ্ধি হবে, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, কিন্তু কর্মক্ষেত্রে একাগ্রতা এবং প্ল্যান মাফিকই কাজ করতে হবে। লাভের রাস্তা থাকছে, লাভের অঙ্ক কারোর সাথে আবার শেয়ার করা যাবে না যে সারাদিন আজকে এত টাকা কামাই করলাম, এরকম কিন্তু শেয়ার করা যাবে না। সেরকম টাকা পয়সা ধার নেওয়া যাবে না কিংবা ধার দেওয়াও যাবে না। আজকের দিনে কারোর সাথে বাকবিতণ্ডাতে ভুল করেও জড়িত হওয়া যাবে না। নিজেকে কিন্তু ঝুটঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো না। বিপরীত লিঙ্গকে যদি আপনি পুরুষ হন তো নারী, তো নারী যদি হন তাহলে পুরুষ, সম্মান দিয়েই চলতে হবে। বিদ্যার্থীদের জন্য যথেষ্ট ভালো দিন, পরিশ্রম অবশ্যই করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট আজকে খেয়াল রাখতে হবে। শুভ সংখ্যা যদি বলি তাহলে হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে সাদা। যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই গঙ্গা জল, সাদা চন্দন, লাল চন্দন দিয়ে তাতে মধু মিশ্রিত করে সেই জল দিয়ে বাবার অভিষেক করবেন, ভালো ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে এবং সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে ভাগ্যের ঘর, অর্থাৎ নিজের ঘর কর্কট রাশিকে। তো বৃশ্চিক রাশির জন্য আজকের দিনটি বিশেষ যথেষ্ট সফলতা পাওয়ার দিন। কার্যক্ষেত্রে যে যে কাজ করবে সেই কাজে সফলতা, কিন্তু পরিকল্পনা আগে থেকেই করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, তাহলে কার্যক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে এবং ভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে। কর্মক্ষেত্রে যে কোনো ব্যাপারে সহযোগী পাবে, সাহায্য পাবে, সেটা হচ্ছে নিজের কলিগ হোক কিংবা বসের কাছ থেকে হোক। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু সেরকম জিনিসই তৈরি হচ্ছে যে কারোর কাছ থেকে সহযোগিতার জিনিসটা পাবে। তবে ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যদি কোনো রকম পুঁজি ইনভেস্টের ব্যাপার উঠে আসে, তাহলে সেটা কিন্তু বাড়ির গার্জেনের সাথে অবশ্যই কিংবা অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই পরামর্শ নিতে হবে। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন অনেক যথেষ্ট ভালো থাকবে, খুশির আবহাওয়া থাকবে। চন্দ্র নিজের নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার রাশির উপর। তো দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো, তবে পরিশ্রম তো করতেই হবে, না পড়তে কেউ পড়াশোনায় পাশ করতে পারে না, না তো পড়াশোনাতে একাগ্রতা নিয়ে আসলে যথেষ্ট ভালো ফল পাবে এবং বেশি জ্ঞান অর্জন করতে পারবে। শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট ভালো থাকা দিচ্ছে, তবে পেটজনিত সমস্যা দেখা দিতে পারে। যারা রিচ খাবার কয়েকদিন ধরে খাচ্ছেন তারা কিন্তু পেটের সমস্যাতে ভুগতে পারেন, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা কেশর মিশ্রিত গঙ্গা জল এবং তার সাথে মধু এবং দুই রকম চন্দন মিশিয়ে, সাদা চন্দন লাল চন্দন মিশিয়ে ওই জল দিয়ে বাবার অভিষেক করবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 1 এবং শুভ রং হচ্ছে পিলা। ধনুরাশি, ধনুরাশির জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো দিন। কর্মক্ষেত্রে যথেষ্ট আয় উন্নতির যোগ দেখা দিচ্ছে। বসের সাথেও সম্পর্ক ভালো থাকবে, কলিগদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। তবে নিজের মনের কথা কারোর সাথে শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কর্ম সাকসেস হচ্ছে না। মায়ের শারীরিক অবস্থার আজকের দিনে যথেষ্ট উন্নতি হবে। কর্মক্ষেত্রেও আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে, ভাগ্যেরও সঙ্গ পাবে। জায়গা জমি সংক্রান্ত যদি সমস্যা থাকে সেই সমস্যার মীমাংসা হবে কিংবা মীমাংসা হওয়ার রাস্তাও খুঁজে পাবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো এবং তার সাথে বলবো প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো হচ্ছে। কর্মক্ষেত্রে রুট ম্যাপ নিয়েই কাজ করতে হবে, কারণ মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকছে রাশির উপরে, আর মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে। অর্থাৎ কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই করতে হবে, তবেই কিন্তু ভালো ফল। আর শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। যারা ধনুরাশির ভোলে বাবার উপাসনা করছেন তারা অবশ্যই কাঁচা দুধের সাথে কেশর মিশিয়ে সেই গঙ্গা জলে সাদা চন্দন লাল চন্দন বেটে সেই জলের অভিষেক করবেন ভোলে বাবার, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে পিলা। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি যথেষ্ট রয়েছে। কোনো কাজের অপেক্ষায় ছিল, আজকের দিনে সেই কাজ শুরু করলেও করতে পারে। যে কোনো কাজের মানে শুরু করার জন্য দিন গুনছিল, তো সেই রকম কাজ আজকের দিনও শুরু করা যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে কোনো একটা ভালো সুসংবাদও শুনতে পারে আজকের দিনে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। পুরনো দিনের বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ তৈরি হবে, তবে দেখে শুনে মিশতে হবে। কর্মক্ষেত্রে অবশ্যই উন্নতি থাকছে, তবে যে কোনো কাজ করতে গেলে প্ল্যান করেই চলতে হবে, আলস্যকে ত্যাগ করতে হবে। আজকের দিনে কারোর সাথে বাকবিতণ্ডাতে জড়িত হওয়া যাবে না এবং কর্মক্ষেত্রে আজকের দিনে কোনো ভালো যোগাযোগ হতে পারে, যেটা অনেক দিন ধরে অপেক্ষা করছিল, এরকম পরিবেশ তৈরি হচ্ছে।
অর্থকড়ির দিকে বিশেষ সাবধান, টাকা পয়সা যেরকম ধার দেওয়া যাবে না, সেরকম কারো কাছ থেকে আবার টাকা পয়সা ধার নিয়েও কাজ শুরু করা যাবে না। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো এবং যারা বিদ্যার্থী তারা পড়াশোনাতে অবশ্যই সফল পাবে, তবে মনোযোগী হতে হবে। দাম্পত্য জীবন মোটের ওপর ভালো থাকছে, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকছে। যারা সমস্যাতে ভুগছিলেন, যেরকম খাবার দাবারের সমস্যায়, রিচ খাবার যারা খেয়ে পেটজনিত সমস্যা, এইগুলো সমস্যা কিন্তু এই সময় দূর হবে। আর ভোলে বাবার উপাসনা অবশ্যই আখের রস দিয়ে বাবার উপাসনা করবেন, বাবার অভিষেক করবেন আখের রস দিয়ে, যথেষ্ট ভালো ফল পাবেন। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 2 এবং শুভ রং হচ্ছে সাদা। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে বিশেষভাবে বলবো নিজের খরচাপাতির দিকে যথেষ্ট খেয়াল রাখবেন। মানে যেখানে খরচা করার প্রয়োজন নাই সেখানটাতেও কিন্তু খরচা হবে, এরকম পরিস্থিতি, অর্থাৎ নিজের খরচাকে যথেষ্ট খেয়াল রাখবেন। কোনো কাজ করতে গেলে পরিকল্পনা মাফিকই কাজ করতে হবে। কর্মক্ষেত্রে সহযোগিতা অবশ্যই পাবেন, কিন্তু কাজকর্ম করতে হবে পরিকল্পনা মাফিক। কোনো রকম বিগত দিনে যদি অস্থিরতা থাকে কর্মক্ষেত্রে, সেটা কিন্তু দূর হবে। এবং কর্মক্ষেত্রে যদি কোনো রকম পুঁজি ইনভেস্টের ব্যাপার থাকে, তাহলে অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই যোগাযোগ করবেন কিংবা বাড়ির গার্জেনের সাথে আলোচনা করবেন আজকের দিনে বিশেষত। আজকের দিনে বিশেষত আবার এইরকম কাজ হওয়ারও সম্ভাবনা থাকছে, জায়গা জমি বা কনস্ট্রাকশন, কোনো জায়গা জমির কনস্ট্রাকশন হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা বিক্রি বাট্টা নিয়েও আলোচনা হতে পারে। তার সাথে বলবো কোনো রকম মনের কথা, গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না যতক্ষণ পর্যন্ত কর্ম সাকসেস হচ্ছে না, সেটা সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রেও। নিজের গোপন জিনিস গোপনেই রাখতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, তাহলে আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। প্রেম ভালোবাসার দিক থেকে ওভার কনফিডেন্ট ভালো না। শিক্ষার্থীরা যদি পড়াশোনায় মন দেয় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। আর কুম্ভ রাশির যারা ভোলে বাবার উপাসনা করছেন, তারা গঙ্গা জলের সাথে সাদা চন্দন, লাল চন্দন এবং গোলাপ জল মিশিয়েই বাবার অভিষেক করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন এবং তার সাথে অবশ্যই মধু মিশাবেন। আর কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে পিলা। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, তাও নিজের নক্ষত্রে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যোগাযোগ জিনিসটা খুব ভালো হবে, বহুদিনের আশা কর্মক্ষেত্রে মানে সম্পূর্ণ হবে। সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো দিন। তবে কর্মক্ষেত্রে রুট ম্যাপ করেই আগাতে হবে, কারণ মঙ্গলের দৃষ্টি পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে লাভের ঘরে, অর্থাৎ রুট ম্যাপ করেই চলতে হবে, তাহলেই কাজে সাকসেস, অর্থকরী যথেষ্ট ইনকাম হবে। তবে কর্মক্ষেত্রে যদি কোনো রকম পুঁজি ইনভেস্টের ব্যাপার থাকে, অবশ্যই বাড়ির গার্জেন কিংবা অভিজ্ঞ লোকের সাথে আলোচনা করবেন এবং কোনো সরকারি কাগজপত্রে যদি সই সাবুদের ব্যাপার থাকে, না বুঝে সুঝে কারোর মুখের কথাতে সই করতে যাবেন না, ভালো মতন করে পড়ে শুনে তারপরেই কিন্তু ইনভেস্ট করবেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য খুব ভালো হতে যাচ্ছে। প্রেম ভালোবাসার জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। তবে পড়াশোনা তো অবশ্যই করতে হবে, মনোযোগী না হলে তো পড়াশোনায় জ্ঞান অর্জন করা যাবে না। দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল বিগত দিনে সেটা দূর হবে। আর যারা ভোলে বাবার উপাসনা করছেন তারা গঙ্গা জলের সাথে কেশর এবং সাদা চন্দন, লাল চন্দন, মধু দিয়ে সেই মিশ্রিত জল দিয়ে বাবার অভিষেক করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3 এবং শুভ রং হচ্ছে পিলা। তো যাই হোক, 26 তারিখ বুধবারের এরকম রাশিফল আপনাদের সামনে তুলে ধরলাম। দৈনিক রাশিফল জানার জন্য অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।